হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার চলে এলাম নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের মাঝে। সবার আগে জানাই বড়দেরকে শ্রদ্ধা ও ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো আমি সকাল থেকে কি কি করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করব বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো সকাল থেকে স্টার্ট করি, কি কি করেছি আজকে আমি তোমাদেরকে সবটাই পুরো বলবো। প্লিজ সবাই যেন ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করছি ভালো লাগবে। মানে সকাল থেকে আমি যা যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল থেকে শুরু করলাম। তো ব্রাশ করতে করতে একটু বাইরে বেরিয়ে এলাম। তো সকালের রোদটা আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে একটু জানিও। তো দেখো চারপাশটা অপূর্ব লাগছে, আর সকালে হালকা রোদটা আমার খুব মিষ্টি লাগে, মানে গায়ে নিতে খুব ভালো লাগে। তাই একটু ব্রাশ করতে করতে বেরিয়ে পড়ি আর বাগানের দিকে যাই, একটু বাগানটাও দেখে নিই। আর এখানে দেখো আমার একটা গাছ হয়েছে, বলতে পারবে তোমরা এটা কি গাছ? আমি কিন্তু আমার স্টুডেন্ট দিয়েছিল, এটা একটা গাছ, ফুল হয় খুব সুন্দর, পুরো রেলিংগুলো কিন্তু জড়িয়ে জড়িয়ে যাবে। আর এখানে দেখো লাউয়ের বীজ আর ধনের বীজ ভেজানো হয়েছে, তো দুটো বীজ ভেজানো হয়েছে। আর চলো তোমাদেরকে দেখাবো আমাদের বাগানটা, ঘুরে পুরো বাগানটা দেখাবো। আর এখানে দেখো আলু স্টোর থেকে তোলা হয়েছে দু বস্তা, এখানে এক বস্তা আর এখানে দু বস্তা, মোট দু বস্তা দু জায়গায় ঢালা আছে। তো চলো তোমাদেরকে দেখায় বাগানটা একটু ঘুরে, তোমরা কিন্তু সঙ্গে থাকবে। এখন তো শীতের শীতের সিজন চলে এলো, তো সেই জন্যেই এত গাছ লাগানোর তোড়জোড়। আর এখানে দেখো কত রকমের মানি প্ল্যান্টস লাগানো হয়েছে। আমাদের ছেলে ভালো ভালোবাসে এই গাছগুলো, তো ও লাগিয়েছে টবের মধ্যে। আর এই দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ, মানে নামলাম আমি বাড়ি থেকে নেমে এলাম, ওই যে মাটি কোপানো হয়েছে দেখতে পাচ্ছ দু জায়গায়। এই দুই জায়গায় কিন্তু গাছ মানে সবজি লাগানো হবে। এখন দেখা যাক কি সবজি লাগানো হবে, তো বীজ ভেজাতে হবে, তখন তোমাদের সাথে আবার দেখাবো কি কি গাছ লাগানো হলো। তো দু জায়গায় মাটি কোপানো হয়েছে। আর এদিকে দেখো বন্ধুরা, দুটো গাছ দু সাইডে, গেটের দুপাশে। এগুলো আমার কিন্তু আমার ছেলের শখ, এই গাছগুলো দেখতে পাচ্ছ। আর এই লাইনটা পুরোটা দেখো, পুরো লাইনটা কিন্তু গাঁদা গাছ লাগানো হয়েছে। সেই ছোট ছোট গাছগুলো হবে, কিন্তু বড় বড় ফুলগুলো হবে। তো গাঁদা ফুল গাছ লাগানো হয়েছে। পুরো যখন আবার ফুলফিল কমপ্লিট হয়ে ফুটবে, সবজি লাগানো হবে, তখন তোমাদেরকে আবার দেখাবো। তো তোমরা সঙ্গে থাকবে, দেখতে থাকবে। সবজি বাগান দেখলে আমাদের চোখ জুড়িয়ে যায়। আর এই দিকটা দেখো পুরো কোপানো হয়েছে গোল গোল করে, এই এই দিকটা এগুলো লাউয়ের বীজ লাগানো হবে।
তো এত সৌন্দর্য, মানে বাইরে থেকে রাস্তা থেকে যারা যায় না তারা কিন্তু দাঁড়িয়ে দুদণ্ড দেখে যায়, সবজিগুলো এত অপূর্ব লাগে। এদিকটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটার জায়গা, এদিকটা সবজি লাগানোর জন্য রাখা হয়েছে, কারণ এদিকে রোদটা ভীষণ খুব ভালো রোদ পায়, কারণ গাছ লাগাতে গেলে তো জল, আলো, বাতাস সবটাই লাগবে, তার জন্য সামনের দিকটা আমাদের সবজি লাগানো হয়, আর পেছন দিকে আছে। আর এই যে দেখো বন্ধুরা স্থলপদ্ম গাছটা, তো এই গাছটা কিন্তু আর কিন্তু কুড়িও একটাও নেই, আর ফুলও ফুটছে না, শীত পড়ে গেছে, তো অপূর্ব ফুল হচ্ছিল। আর এই যে দেখো সকালে চলে এসেছে বক ফুল নিয়ে, এখন আমাকে বক ফুলের পকোড়া বানিয়ে দিতে হবে। তো তোমাদেরকে একদিন পেছন দিকটাও দেখাবো বক ফুল গাছটা আবার কোথায় আছে। সেখানে আছে বড় বড় গাছগুলো, অনেক রকমের বড় বড় গাছ। তো ফার্স্টে দেখো আমি এখন এই বক ফুলগুলো পকোড়া করব, তার জন্য এই যে মাঝে শক্ত একটা শিরা দেখতে পাচ্ছ, এই শিরাগুলো গুলো কিন্তু কেটে ফেলতে হবে, এগুলো শক্ত খুবই হয়, এগুলো এক একটা করে বার করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ খুব শক্ত এই শিরগুলো, তার জন্য একটা একটা করে বার করে নিয়ে কিন্তু বেসনে চুবাবো আর পকোড়া করব। কিন্তু বেসনটা বেশ সুন্দর মচ ভালো করে মাখতে হবে, একটু খাবার সোডা দিতে হবে, একটু কালো জিরে দিতে হবে, একটু লঙ্কা গুঁড়ো দিতে হবে, তবেই ভালো লাগবে। তো বন্ধুরা চলো পকোড়া বানাবো, দেখাই তোমাদেরকে। ব্যাস আমার সকালে টিফিনের জন্য পকোড়া বানানো হয়ে গেল, পকোড়া বা বেগনি যেটা হোক তোমরা বলতে পারো। এই হচ্ছে বক ফুলের পকোড়া, তোমাদের কেমন লাগে জানিও কিন্তু, আমাদের ভীষণ ভালো লাগে, কিন্তু গরম গরম খেতে হবে। এটা ছিল টিফিনের। তারপরে চলে এলাম সোজা রান্নাঘরে। মাঝখানে একটু তোমাদেরকে দেখানো হয়নি, মিস হয়ে গেছে। তো সকালের দিকে আমি কিন্তু পড়তে টিউশন পড়াই, দুটো বাচ্চাকে পড়িয়ে ছেড়ে মাঝখানটার কথা বলছি, তাদেরকে পড়াশোনা দেখিয়ে টেকিয়ে নিয়ে পুরো এগারো এগারোটা থেকে আমি রান্না স্টার্ট করেছি। তো বন্ধুরা এখানে নিয়ে এসেছে বাগদা মাছ, তো ভাবলাম বাগদা মাছের একটু ভাপা করি। তো দেখো এখানে সর্ষে পোস্ত আমি একদম পেস্ট করে দিয়েছি, আর সমস্ত মাখিয়ে নিয়ে একদম নুন তেল পরিমাণ মতো সব দিয়ে দিলাম। এখানে পেস্টের সঙ্গে কাঁচা লঙ্কাও দেওয়া আছে, আর সামান্য আমি এখানে গুঁড়ো লঙ্কাও দিলাম। তো সমস্ত একসাথে মাখিয়ে সর্ষের তেলও দিয়ে দিয়েছি, একসাথে মাখিয়ে এখন দিয়ে দিচ্ছি নুন। তোমরা কিভাবে ইলিশ সরি এই চিংড়ি ভাপা করো একটু জানিও প্লিজ। তো আমি এইভাবেই করি, ভেজে নেওয়ার থেকে এইভাবে টেস্ট হয় খুব, আমাদের সবাই খুব ভালোবাসে। তো কিছুটা রেখেছি, লাউ চিংড়ি করব, সবটা দিইনি, সেটা ভেজে নিয়ে লাউ চিংড়ি হবে আর ইলিশ ভাপা। আজকের মেনু হচ্ছে আমাদের লাউ চিংড়ি, ইলিশ ভাপা আর বেগুন ভাজা। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো পুরোপুরি দেখো আমার কমপ্লিটভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি ভাপানোর জন্য কড়া বসিয়ে দিয়েছি, এখন চাপিয়ে দিচ্ছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন এবার বসিয়ে দেওয়ার পর পনেরো মিনিট, খুব জোর ম্যাক্সিমাম কুড়ি মিনিট ফোটালে তবেই মাছটা কিন্তু হবে সিদ্ধ। তো ততক্ষণ টাইম লাগবে।
আর নাহলে কিন্তু মাছটা সিদ্ধ হবে না, তার সেইটুকু সময় আমার লাগবে। এখন আমি এটাকে বসিয়ে দিয়ে অন্যদিকের কাজগুলো একটু সেরে নিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার সকালের মিনি ব্লগ, এইটুকু বর্ণনা। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো চলে এসেছি সমস্ত খাবার নিয়ে। এখন খাবার টেবিলে তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করেছি আজকে। তো দেখো, এটা হচ্ছে ভাত আর এটা হচ্ছে লাউ চিংড়ি। তো লাউটা কিন্তু ধনে পাতা দিয়েও হয়, তো এখন দেখলাম চিংড়ি মাছ যখন আছে তো চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়িটা করলাম। তো আমাদের ধনে পাতা গাছ লাগানো হবে, তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে বেগুন ভাজা, আর ধনে পাতা গাছ লাগানো হচ্ছে, খুব বড় বড় গাছ হয়। আর আর এটা হচ্ছে কদবেল মাখা। তো তোমাদের কেমন লাগে কদবেল মাখা খেতে ভাতের সাথে জানিও কিন্তু। আর এই দেখো আসল মেনুটা হচ্ছে, ওয়াও, যা স্মেল আসছে না, আমি আগেই স্মেলটা নিয়ে নিলাম, সুন্দর একটা স্মেল আসছে। তো চলো বন্ধুরা, এখন আর ওয়েট করা যাচ্ছে না, এখন এবার খেতে বসে পড়বো, কারণ সত্যি বলছি বন্ধুরা খুব খিদে পেয়ে গেছে। তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো দেখো, প্রথমে একটা কাঁচা লঙ্কা, বেগুন ভাজা, আর ছিল এই যে পকোড়া করেছিলাম বকফুলের। তো স্টার্ট করে দিয়েছি খাওয়া দাওয়া, সবাই খাচ্ছে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, লাস্টে খাবো কয়েক বিল মাখা আর চিংড়ি মাছগুলোও লাস্টে খাবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, এইভাবে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।